আমি সুন্দরবনকে যদি সামনে নিয়ে আসি, যে সুন্দরবনের কথা বারবার করে বলা হয়, পৃথিবীর মধ্যে একটা অত্যন্ত যেটা টুরিস্ট স্পট হিসেবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ টুরিস্ট স্পট হিসেবে গ্রহণ করা যেতে পারে, সেই টুরিস্ট স্পটকে আমি হাইলাইট করার জন্য আমি সাতক্ষীরা অঞ্চল থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত, মুন্সিগঞ্জ হচ্ছে গেটওয়ে টু সুন্দরবন, একদম মুন্সিগঞ্জ পর্যন্ত রাস্তা করে দিয়েছিলাম, কাকশিয়ালী নদীর উপরে ব্রিজও করে দিয়েছিলাম। দ্বিতীয়ত হচ্ছে পাইকগাছা পর্যন্ত রাস্তাটা আমি করে দিয়েছিলাম, পাইকগাছা পর্যন্ত রাস্তা করে দিয়েছিলাম যে গেটওয়ে টু সুন্দরবন। এরপরে শরণখোলা পর্যন্ত রাস্তা করে দিয়েছিলাম, শরণখোলা পর্যন্ত গেটওয়ে টু সুন্দরবন। পাথরখোলা পর্যন্ত রাস্তা করে দিয়েছিলাম, গেটওয়ে টু সুন্দরবন। তোমরা চিন্তা করে দেখেন, আমি এইগুলো করেছিলাম, আমার একটা উদ্দেশ্য ছিল যে প্রত্যেকটা জায়গায় একটা করে 3 স্টার হোটেল করব এবং মোটেল করব টু this area, যাতে করে সুন্দরবনে সকলে যেতে পারে এবং সুন্দরবনকে আমাদের টুরিস্ট স্পট। শ্রীলঙ্কা ট্যুরিজমের উপরে কিন্তু একটা দেশ চলে, শ্রীলঙ্কা ট্যুরিজমের উপরে দেশ চলে। সেই ট্যুরিজমে আমরা এই ট্যুরিজমের উপরে যদি করতে পারতাম তাহলেও আমরা হয়তো মানে দেশের যে ইনকামটা বৃদ্ধি হতো সে কল্পনাতীত। এবং সেটা মানে তাছাড়া উনি যেটা বলেছেন সবগুলো নিয়ে অত্যন্ত মূল্যবান বক্তব্য দিয়েছেন ডক্টর মজিদ। আমি শুধু আরো একটু কিছু হাইলাইট করতে চাই, সাংবাদিক এখানে যারা আছেন তাদের সকলের কাছে আমি হাইলাইট করতে চাই, এবং কর্মকর্তাবৃন্দ যারা আছেন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তারা অন্তত সুদূর প্রসারী চিন্তা ভাবনার মধ্যে দিয়েই আপনারা কাজ করবেন বলে আমি বিশ্বাস করি। আমি শুধু পয়েন্ট আউট করতে পারি, এখন আমার সে শক্তি নাই, সামর্থ্য নাই, সে বয়সও নাই। একসময় না একসময় মানুষকে থামতেই হয়। আমি বিশ্বাস করি আল্লাহ হয়তো নিজের রোগগ্রস্ত হিসেবে থামতে হতে পারে, বয়স হিসেবে থামতে হতে পারে, আর আল্লাহ নিজেই তাকে থামিয়ে দিতে পারেন। আমার অবস্থা হয়েছে, আমাকে এই সময় আমাকে থামতে হবে। আমি বিশ্বাস করি আমাকে থামার সময় এসছে, আমাকে থেমে যেতে হবে। আমি আর সামনের দিকে এগোতে পারবো না, সম্ভব না। কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে খুলনা অঞ্চল, আপনারা জানেন না, এনভায়রনমেন্ট মিনিস্ট্রি করা হয়েছিল আমার উপস্থাপনা, আমার একটা রাইট আপের পরে ভিত্তি করে এনভায়রনমেন্ট মিনিস্ট্রি তৈরি করা হয়েছিল। এনভায়রনমেন্ট মিনিস্ট্রির মধ্যে চারটে পয়েন্ট ছিল। একটা পয়েন্ট ছিল যে আমাদের হিমালয়ান গ্লেসিয়ার বর্ষা মৌসুমে হিমালয়ান গ্লেসিয়ার গলে, হিমালয়ান গ্লেসিয়ার গললে পরে সেখান থেকে বর্ষা মৌসুমে পানি এবং বৃষ্টির পানি এবং গ্লেসিয়ারের পানি প্রবাহিত হয়ে আমাদের উপকূল, আমাদের দেশের ভিতর দিয়ে, আমাদের বাংলাদেশের মধ্যে দিয়ে সমুদ্র চলে যায়। সমুদ্রের নো সোর্স অফ গ্রাউন্ড থেকে কোথায় সে পরি 3.5 trillion tons of alluvial soil আমাদের ওই ভিতর ভিতর দিয়ে যায়।
এই এনভায়রনমেন্ট মিনিস্ট্রি করার পিছনে কারণ ছিল যে আমরা নদীগুলোকে চ্যানেলাইজ করব, এমব্যাঙ্কমেন্টগুলোকে আমরা প্রোটেক্ট করব, আমরা যাতে করে নদীর স্রোতটা ঠিক মতো চলে, যাতে সিলটেশনটা উপরের দিকে না হয়ে যায়, ফলে নদী বন্দরগুলো যেন সব ঠিক মতো চলাচল করতে পারে, এটা উদ্দেশ্য ছিল। দ্বিতীয় হচ্ছে যে আমরা সুন্দরবনের তলদেশে, আপনারা জানেন কিনা জানি না, ইতিমধ্যেই আমরা একটা ল্যান্ড মাস ফর্ম করছে। It's a huge land mass, it's another Bangladesh. It's এখনো 50 ফুট সমুদ্র তলে তলে রয়ে গেছে, 50। এটাকে যদি আমরা ইউরোপ মানে আমরা যদি আমাদের এই যে সোয়াস অফ নো গ্রাউন্ড দিয়ে যদি এই যে প্রোটেক্টটা করতে পারি, এই অ্যালুভিয়াল সয়েলটা যদি প্রোটেক্ট করতে পারতাম, তাহলে আমরা ওই আরেকটা বাংলাদেশ আমরা তৈরি করতে পারতাম সুন্দরবনের পাদদেশে। আমাদের ইকোনমিক জোন, যেটা ইকোনমিক জোন সমুদ্র বন্দর দিয়ে সমুদ্র উপকূলে যেটা আছে ইকোনমিক জোন, আমাদের 1100, আমাদের কত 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 কিলোমিটার আমরা পেয়েছি, আমরা সমুদ্র অঞ্চল আমরা কত কিলোমিটার পেয়েছি আমাদের, যাই হোক, আমি ঠিক এখনই মনে করতে পারছি না। এই অঞ্চলে আমি যদি আমাদের যে দ্বীপটা ভেসে উঠছে, আমাদের যে সোয়াস অফ নো গ্রাউন্ড দিয়ে যে গ্রাম অ্যালুভিয়াল সয়েলটা চলে যাচ্ছে, আমাদের ভিতর দিয়ে আমরা কিন্তু প্রোটেক্ট করে রাখতে পারতাম, তাহলে আমাদের এতদিন হয়তো ওই সয়েলটা আমরা প্রোটেক্ট করতে পারতাম, উন্নত করতে পারতাম এবং সেখানে বসবাস এখন শুরু যেতে পারতো এবং আমাদের সয়েলের কোনো প্রবলেম হতো না। It is another Bangladesh. সেটা এখন যে শুনছি যে কিছু চায়নায় গেছে, কিছু কিছু চলে গেছে অস্ট্রেলিয়াতে, সেখানে একটা দেশ তৈরি হয়ে গেছে, বাংলাদেশের মতো আরেকটা দেশ সেখানে তৈরি হয়ে গেছে, আমরা করতে পারিনি। দ্বিতীয়ত হচ্ছে আমি আরো একটা উল্লেখ করেছিলাম, আমার উপস্থাপনায় আমি উল্লেখ করেছিলাম, ক্যাবিনেট উপস্থাপনা ছিল, ক্যাবিনেট উপস্থাপনায় উল্লেখ করেছিলাম যে আমরা এটা করলে পরে দুটো আমাদের যে সমুদ্রের ভিতরে যে রিসোর্স আছে, সেই রিসোর্সের 1% রিসোর্স যদি আমরা এক্সপ্লয়েট করতে পারি, 1% of the sea resource যদি আমরা, আমাদের খাদ্যের অভাব কখনো হবে না। আমাদের সি শুধু সি এর মাছ নয়, মাছের সাথে সি উইড আছে এবং আরো অন্যান্য সামগ্রী আছে যেগুলোকে আমরা যদি এক্সপ্লয়েট করতে পারি তাহলে আমাদের খাদ্যের অভাব কখনো হবে না। দ্বিতীয়ত হচ্ছে ওই আমাদের সমুদ্রের মধ্যে আমাদের অঞ্চল দিয়ে যে ম্যাক্সিমাম সমুদ্র অঞ্চল কিন্তু সাতক্ষীরার ভিতর দিয়ে, খুলনা অঞ্চল দিয়ে কিন্তু ম্যাক্সিমাম সমুদ্র অঞ্চল। এই সমুদ্র অঞ্চলের ভিতরে যদি আমরা আমাদের যে রিসোর্স আছে, যেমন আমি মনে করি এখনো পর্যন্ত গ্যাস এবং অয়েল, সেখানে oil resource is still there, আমরা কিন্তু এক্সপ্লয়েট করার কোনো ব্যবস্থা গ্রহণ করিনি, করা হয়নি। কেন করা হয়নি? আমার কিন্তু উল্লেখ করা ছিল যে আমার উপস্থাপনা ছিল যেটা, তাতে উল্লেখ করা ছিল, কিন্তু আমাদের তো সময়টা ছিল না।
সময়টা ছিল না, সময়টা কিছু সময় আর ক্ষমতায় যাবার লড়াই সবাই করে, কিন্তু ক্ষমতায় যেয়ে যে মানুষের উপকার করতে হয়, মানুষের জন্য কাজ করতে হয়, সেই কথা সকলে ভুলে যান ক্ষমতায় যাওয়ার পরে। এইটাই হচ্ছে আমাদের সব থেকে দুর্ভাগ্যের বিষয়। সেই দুর্ভাগ্যের জন্য আমরা কিন্তু এখন পিছিয়ে আছি। খুলনা ডিভিশনে আমরা যখন রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েছি, খুলনা ডিভিশনে কোনো ইউনিভার্সিটি ছিল না। এই খুলনা ডিভিশনাল ইউনিভার্সিটি করার জন্য যখন উপস্থাপন করা হলো, ওই খুলনা ডিভিশনের যে খুলনা ইউনিভার্সিটি করার সময় আমি নিজে হাতে টাইপ করেছি। আমি নিজে ভালো টাইপ করতে পারতাম, আমি টেলিপ্রিন্টার এবং আমি সবই চালাতে পারতাম। আমি নিজে হাতে ওই লটা, আইনটা তৈরি করেছিলাম, নিজে হাতে আইনে টাইপ করেছিলাম, কিন্তু সেটাকে উপস্থাপন করা হচ্ছিল না। বারবার করে বলার পরে উপস্থাপন করা হতো না। কিন্তু আমি যখন সরকারে আসলাম তখন এটাকে উপস্থাপন করা হলো না ক্যাবিনেটে। ক্যাবিনেটে I faced lot of problems এবং লট অফ কোশ্চেন্স, এবং আমাকে যদি খুলনা ইউনিভার্সিটি ওখানে হওয়ার জন্য কেন, কি কারণে যে হবে, কোন কারণের জন্য এসব এক্সপ্লেনেশন করতে হবে। একজন তো বলেই বসলেন যে পলিটিক্যাল রিজনে হচ্ছে। আমি বলছি যে সরি, এটা পলিটিক্যাল রিজন নয়, this is necessity of the area. Khulna ডিভিশনের দক্ষিণ পশ্চিম অঞ্চলের, খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে শিক্ষার হার হচ্ছে এই পর্যায়ে। আমি তো বর্ণনা দিলাম, বর্ণনা দেওয়ার পরে তখন তারা অনেক কথা হলো, কেউ নিয়ে যেতে চান অমুক জায়গায়, অমুক জায়গায়, অমুক জায়গায়, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় নিয়ে যেতে চান ইউনিভার্সিটি। একটা ইউনিভার্সিটি যদি এক থেকে হয়, তাহলে সেই ইউনিভার্সিটির মাধ্যমে অন্তত কয়েক শত কলেজ তৈরি হয়ে যাবে এবং স্কুল তৈরি হবে। কিন্তু সেটা ইউনিভার্সিটি যাতে খুলনায় আমরা না করতে পারি তার জন্য ব্যবস্থা গ্রহণ করেছিল। কিন্তু সেখানে আমি বলেছিলাম যে it's the necessity of the area. এক রাজ্য এক জায়গায় আলো রাজ্য বিচরণ করবে, আর এক জায়গায় অন্ধকার থাকবে। এই যে বাংলাদেশ সমভাবে গড়ে উঠবে না, এবং সমভাবে গড়ে না উঠলে, সমতা ভিত্তিতে যদি গড়ে না ওঠে, কখনো বাংলাদেশ সেই অর্থনৈতিক অ্যাচিভমেন্টটা আসবে না। অতএব আমাদেরকে সেইভাবে গড়ে তুলতে হবে, সেইভাবে গড়ে তুলতে হবে। এবং যার জন্য ইউনিভার্সিটি, আর নিজেদের পায়ে যদি আমরা না দাঁড়াতে পারি, নিজেদের যোগ্যতায় যদি আমরা না কাজ করা শুরু করি, পরের উপরে নির্ভরশীল হয়ে, পরের উপরে দয়ার উপরে নির্ভরশীল হয়ে আমরা কখনো নিজেদের আমরা স্বাবলম্বী হতে পারবো না, বড় হতে পারবো না, এবং দেশও গড়ে উঠবে না। সে কারণের জন্য আমাদের সমতার ভিত্তিতে সব জায়গায় আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে সেই সুযোগটা দিতে হবে। যার জন্য আমি বলেছিলাম Khulna University is a must. এবং তখন আর কথা বন্ধ হয়ে গেল, সকলে কথা বন্ধ করলো এবং খুলনা ইউনিভার্সিটি হলো। পরে দুদিন পরেই খুলনা ইউনিভার্সিটি বিল পাস হলো। বিল পাস হওয়ার পরে Khulna University came into existence.
এইটা হচ্ছে, this is reality বলছি আমি, একদম রিয়েলিটির কথা বলছি। খুলনা যে সব বড় বড় কথা বলি, সুন্দরবনের কথা বলি, সুন্দরবনের যাবারই রাস্তা কেউ ছিল না। যাবার রাস্তাটা করা হওয়ার পরে ওখানে মোটেল তৈরি করে সুন্দরবন গেটওয়ে টু সুন্দরবন আমি করে দিয়ে এসেছি, আমি তো করে দিয়ে এসেছি। কিন্তু সেখানে কি ডেভেলপমেন্টের ব্যবস্থা করা হয়েছে? সেখানে কি স্পিড বোট রাখা হয়েছে? সুন্দরবনে ঢোকার কোনো রাস্তা করা হয়েছে? শরণখোলা যাবেন, ওই পাশে, এখানে শরণখোলা, ও পাশে সুন্দরবন। পাথরঘাটা যাবেন, এ পাশে পাথরঘাটা, ও পাশে সুন্দরবন। আপনি পাইকগাছা যাবেন, এখানে পাইকগাছার রাস্তা শেষ হবে, তারপরে সব সুন্দরবন। তারপরে মুন্সিগঞ্জ পর্যন্ত যাবেন, তারপরে সুন্দরবন। যে মুজিব, ডক্টর মুজিব তো আশাশুনি বাড়ি, শ্যামনগর বাড়ি নাকি? শ্যামনগর বাড়ি, গাবুরার কথা বলেছে। আমি 1988 সালে একটা প্রলয়ঙ্কর ঝড়ের মুখে পড়েছিলাম। And I was in charge of the Satkhira district ministry. ওখানে রিলিফ অ্যান্ড রিহ্যাবিলিটেশন কোঅর্ডিনেশন কমিটির চেয়ারম্যান ছিলাম আমি। আমার 88 সালে সে ঝড়, 2.5 লক্ষ বাড়ি পড়ে গেছিল সাতক্ষীরা ডিস্ট্রিক্টের, 6,000, 6,500 লোক মারা গেছিল। 2.5 লক্ষ বাড়ি পড়ে যাওয়া এবং 6,000 লোক মারা গেছিল। আমি ডিসিকে জিজ্ঞাসা করলাম যে আপনার কাছে কি কোনো রিলিফের সামগ্রী কিছু আছে, আমাদের ফুড গোডাউনে কি আছে? উনি আমাকে বললেন যে স্যার, কিছুই নাই। আমার ঘাড়ে পরে তখন তো এই গুরু দায়িত্ব পড়লো। আমি কিছু অন্যভাবে আমি রিলিফ সংগ্রহ করলাম। কিছু আমাদের বিদেশি এনজিওদের সাথে আমার সাথে সম্পর্ক ছিল, সেই বিদেশি এনজিওদের যেন আমি ওভারসিজ করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি জেনারেল ছিলাম, সেই কারণের জন্য বিদেশি সাংবাদিকদের সাথে আমার সাথে যোগাযোগ ছিল সেই, এবং বিদেশি সংস্থাদের সাথে আমি যোগাযোগ করে আমি রিলিফের ব্যবস্থা করলাম। ওই এক দিনের ভিতরে 20 মেট্রিক টন চাল এবং ডাল, গম, চিনি, লবণ, তেল সমস্ত উপস্থিত হলো এবং সমস্ত জায়গায় ডিস্ট্রিবিউট করা হলো। তারপরের দিন তো রিলিফের সমস্ত ব্যবস্থা করা হলো। এক সপ্তাহ আমি তো জানতাম, আমি তো জানি যে গভর্নমেন্টের রিসোর্স নাই, গভর্নমেন্ট রিসোর্স আসতে অন্তত 10 দিন সময় নেবে। আমি সেই সময়টা আমি দিতে চাইনি। আমি এক সপ্তাহ পরে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ সাতক্ষীরা ভিজিট করতে গেছেন, দেখতে গেছেন যে সেখানে <laughs> দুঃখের কথা আর কি, রাজনৈতিক নেতৃবৃন্দ সকলে দেখতে গেছেন যে আমি আমাদের রিলিফ কি করে চুরি হচ্ছে কিনা।
তো তখন ওখানকার লোকজন বলছে যে রিলিফ তো আসেই নাই, রিলিফ চুরি হবে কি করে? তো রিলিফ আসেনি, তো রিলিফ হচ্ছে কি করে, যাচ্ছে কি করে? বলে যে আমি জানি না দিদার সাহেব কি করে নিয়ে এসছে। দিদার সাহেব রিলিফ নিয়ে এসছে, কোত্থেকে নিয়ে এসছে, কিভাবে নিয়ে এসছে, সে একমাত্র দিদার বক্স সাহেবই জানেন, আমরা কেউ জানি না। তবে আমাদের উনি বলেছেন কাজ করার জন্য, আমরা একসাথে কাজ করছি। আমি কিন্তু সকল দলের নেতৃবৃন্দকে নিয়ে একসাথে বসে, সকল দলের যুবকদের নিয়ে বসে আমি কমিটি তৈরি করে দিয়েছি, গ্রামে গ্রামভিত্তিক কমিটি তৈরি করে দিয়েছিলাম, যাতে করে সেখানে সকলে রিলিফটা ঠিক মতো সময় পায়। 12 দিন পরে রিলিফ এসছে, সরকার রিলিফ এসছে 12 দিন পরে। এই 12 দিনের মধ্যে তো মানুষ মারাই যেত, 6,500 লোক মারা গেছে, 2.5 লক্ষ বাড়ি পড়ে গেছে, গ্রামে গ্রামে ঢুকেছে। আমরা যদি একতাবদ্ধ হই এবং দাঁড়াই এবং বলি যে আসুন আমরা নিজেদের ঘর তুলি, সরকারি কোনো টাকা পয়সা আমরা পাবো না। আপনারা কেউ কখনো শুনেছেন যে মন্ত্রী মোটরসাইকেলে করে ঘুরে বেড়াইছে? এখন কি পারবে কোনো মন্ত্রী মোটরসাইকেলে করে ঘুরতে? আমি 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 দিদার বক্ত মোটরসাইকেলে করে গ্রামে গ্রামে ঘুরেছি। ডিসিএসপি ওনারা তখন হতাশাগ্রস্ত, বলে স্যার আপনি এভাবে, বলে আমি এইভাবে যাবো, তোমরা যদি পারো আসো না এসো না, আমি লোকের কাছে পৌঁছতে চাই। সেটা আমি সাংবাদিক ছিলাম, I was a journalist, এবং জার্নালিস্টদেরকে নিয়ে আমি সবসময় একসাথে মুভ করেছি। জার্নালিস্টরা আমার পক্ষে ছিল, তারা সকলে কাজ করেছিল একসাথে, যার জন্য ওখানে আমাদের কোনো ঘাটতি হয়নি। And we were all journalist of the Khulna division. 10টা ডিস্ট্রিক্টে রিসোর্স আমরা যদি এক করতে পারি, তাহলে this will be the greatest achievement of Khulna divisional সাংবাদিক ফোরাম। আমি তো এখানে রিয়েলি বলছি যে আমি শুনলাম যে কয়েকজন সেক্রেটারি আসবেন, সিনিয়র সেক্রেটারি আসবেন, কিন্তু কোন সিনিয়র সেক্রেটারি আজকে এখানে আসছেন না। একমাত্র আমাদের সবাই নীলমণি ডক্টর মজিদ এসছেন। ডক্টর মজিদ আমার অত্যন্ত স্নেহের পাত্র, উনি এখন অ্যাডভাইজারের অ্যাডভাইজার, ফাইন্যান্স অ্যাডভাইজার যিনি আছেন তার অ্যাডভাইজার উনি, অর্থাৎ তার কিছুটা ক্ষমতা আছে এখানে, তাছাড়া আর কারো কোনো ক্ষমতা আছে কিনা, এমনি সরকারিভাবে কোনো ক্ষমতা আছে কিনা আমি জানি না, কিন্তু সাংবাদিকদের হাতে সে ক্ষমতা আছে, সেই সাংবাদিকের ক্ষমতা তোমরা প্রয়োগ করো। তোমরা যদি সাংবাদিকরা যদি সাংবাদিকতার মাধ্যমে আজকে ওই অঞ্চলের সমস্যাগুলো তুলে ধরো এবং সমপর্যায়ে আসতে চাও, তাহলে আজকে without any hesitation you should be united and একটা you raise voice in one voice you must raise, যে আমরা আমাদের সমতার ভিত্তিতে আমাদের অংশীদার, আমাদের উন্নয়নের অংশীদার করে গড়ে তুলতে হবে। তাহলে ওই যে সকলে কল্পনায় বলে যে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবো, অবলম্বন অর্থনৈতিকভাবে আমরা কি মধ্যম আয়ের দেশ হব। মধ্যম আয়ের দেশ কোথায় হব?
এখনো আমরা ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াই, এখনো আমরা মধ্যম দেশে হতে আমাকে, আর তার ফলে কি হয়েছে, আমি সমস্ত এড বন্ধ হয়ে গেছে, আমার সমস্ত পৃথিবী থেকে এড যত আসতো সেসব এড বন্ধ হয়ে গেছে, এড আসে না। এখন আবার আমাদেরকে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়াতে হচ্ছে, এই অবস্থা দাঁড়িয়েছে। আমরা চাই না, আমরা চাই স্বাবলম্বী হতে, আমরা চাই নিজেদের পায়ে দাঁড়াতে, কিন্তু আমাদের এখানে আমাদেরকে দাঁড়াতে দেওয়া হয় না। হ্যাঁ, রিজনালিজমের কথা বলেছেন। রিজনালিজম আমি আমাকে যখন সকলে বলতো, ক্যাবিনেটের মধ্যে হাসাহাসি করতো যে ওই যে যখন ওই কথা বলবে ও তো খুলনার কথা ছাড়া কিছু বলবে না। আমি তো খুলনার কথাই বলবো, আমি তো সমতার ভিত্তিতে দাঁড়াতে চাই। আমি তো আগেই বলেছি যে এক অংশকে অন্ধকারে রেখে আর এক অংশ আলো রাজ্যে বিচরণ করবে, কখনো দেশ একতার ভিত্তিতে দাঁড়াতে পারবে না। আমরা একটি গর্বিত রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে চাই পৃথিবীর মানচিত্রে। আমি সম্মুখ যুদ্ধে ছিলাম, I was a freedom fighter. আমি কিন্তু ফ্রিডম ফাইটার হলেও আমি কিন্তু কি মুক্তিযোদ্ধার সনদ কিন্তু আমি পাইনি, আমাকে মুক্তিযোদ্ধার সনদ দেওয়া হয়নি, বরং আমাকে এলিমিনেট করার ব্যবস্থা করা হয়েছিল। বাট আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখছেন, আমি আছি। আপনাদের খুলনা ডিভিশনাল সাংবাদিক ফোরাম, খুলনা ডিভিশনাল সাংবাদিক ফোরাম, এখানে নোমানিও আছে, আগে খুলনা ডিভিশনাল সাংবাদিক ফোরামের সেক্রেটারি জেনারেল ছিল, রিপোর্টার্স ইউনিটির সভাপতি ছিল। আর এখানে এখানে এই কই নেওয়াজ কই, নেওয়াজ চলে গেছে,
ভূমিকম্পের অ্যাসাইনমেন্ট মারা গেছে তো লোকজন,
ও বিল্ডিং ভাঙছে নাকি? ও খোদা,
মারা গেছে তিনজন মারা গেছে পুরান ঢাকায়, পুরান ঢাকায়।
কোন জায়গায়, কোন বিল্ডিং ভাঙছে? ও পুরো টাকার ডিলিপেটেড বিল্ডিং।
আমরা প্রোগ্রাম শেষ করে ফেলবো এখন।
যাই হোক, আমার বক্তব্য, আমি অনেক দীর্ঘ বক্তব্য দিয়ে ফেললাম, কিছু মনে করবেন না। তবে আমার আপনাদের সকলের সাংবাদিক হিসেবে এবং এখানকার যারা কর্মকর্তা আছেন তাদের সকলকে, যারা সকলেই আমাদের খুলনার অধিবাসী, তাদের সকলের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আমরা একতাবদ্ধ হই। একতাই শক্তি যদি বলি, একতা যদি শক্তি আপনারা মনে করেন, তাহলে একতাবদ্ধ হই এবং এক চিন্তার ভিত্তিতে আমরা সামনের দিকে এগোবার চেষ্টা করি। এবং আমরা শুধু খুলনা ডিভিশন নয়, খুলনা ডিভিশন সহ বাংলাদেশকে একটি গর্বিত রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে যাতে আমরা গড়ে তুলতে পারি, তার জন্য আমরা সকলে কাজ করি, এই আশাবাদ ব্যক্ত করে। আর কি আসছে?
না, নামাজের আজান দিয়ে দিয়েছে।
ও নামাজের সময় এসছে।
আজানও পড়ে গেছে। আমি আমার কথা এখানে শেষ করতে চাই। সকলকে আমার অন্তর থেকে ডক্টর মজিদ আর ডক্টর মিজান এবং আপনার রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, ওই সবুর, আমি thank you very much সকলে ভালো ভালো সাজেশন দেওয়াতে সকলকে আমি আমার ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং যারা এখানে সাংবাদিক, ডিভিশনাল ফোরামের সাংবাদিক যারা এসেছেন, সকলকে আমি মোবারকবাদ জানাচ্ছি এবং সকলকে একতাবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ চাচাকে। চাচার সদা অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের অবশ্যই নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সচিব মহোদয়রা যারা আছেন, আমাদের খুলনা অঞ্চলের যারা মন্ত্রিপরিষদ সচিব মহোদয় থেকে শুরু করে নির্বাচন কমিশন সচিব, ইভেন প্ল্যানিং কমিশনের পরিকল্পনা বিভাগের সচিব মহোদয়ের সাথে আমি কথা বলেছি, প্রত্যেকেই আমাদের এই সভা সম্পর্কে অবহিত আছেন। একজন সচিব মহোদয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মহোদয়, উনি রওনা দিয়ে ভূমিকম্পের কারণে উনি পথিমধ্যে ব্যাক করেছেন এবং আজকে শুক্রবার হওয়ার কারণে আমাদের বেশিরভাগ রাজনৈতিক নেতৃবৃন্দ যারা খুলনাতে আছেন জনসংযোগে, প্রত্যেকের সাথে আমাদের কথা হয়েছে যারা ভবিষ্যতে বাংলাদেশের সংসদ সদস্য হবেন। সুতরাং ইনশাল্লাহ আমরা যে প্রস্তাবগুলো এনেছি এগুলো এক্সিকিউট করার জন্য আমাদের পথ তৈরি হবে বা খোলা আছে ইনশাল্লাহ।
আমি একটা কথা বলতে ভুলে গেছি যে কয়েকজন সচিব আমাকে টেলিফোন করেছিলেন, যেমন আমি রশিদ আমাদের ক্যাবিনেট সেক্রেটারি, তারপরে নির্বাচনের সিনিয়র সচিব আখতার আহমেদ, নাসিমুল গনি হোম মিনিস্ট্রি, তারপরে এরকম ধরনের কয়েকজন আমার সাথে যোগাযোগ করেছিলেন। আমি তাদের বললে কি যে আমরা এই সময় ঠিক আসতে পারছি না, আপনি আমাদের হয়ে সকলকে বলবেন যে আমরা তাদের সাথে আছি, আপনাদের সাথে সকলের সাথে আছি, সাংবাদিকদের সাথে আছি। Whatever recommendation you get, you take, you can do it. আমরা will try to implement it. আরও একটা কথা আমি একটা বলতে ভুলে গেছি যে আজকে সাতক্ষীরাতে আমরা নিজেদের পায়ে দাঁড়াবার কথা আমি বারবার করে বলেছি, নিজেদের পায়ে দাঁড়াতে না পারলে বাইরের থেকে ওই হায়ার করে এনে আমাদের উন্নয়ন কিন্তু সম্ভব নয়। যার জন্যে আজকে সাতক্ষীরার একটা ছোট্ট জায়গা, সাতক্ষীরার সাংবাদিক ফোরাম, সাতক্ষীরার সাংবাদিক কি ক্লাব বলে, সাতক্ষীরা সাংবাদিক ক্লাব, সেখানেও আমি অ্যাডভাইজার। আমরা একটা মানববন্ধন করেছিলাম, দুইটা ডিমান্ড করেছিলাম মাত্র। আমাদের আলোকিত মানুষ তৈরি করার জন্য একটা ইউনিভার্সিটি চেয়েছিলাম আর একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চেয়েছিলাম। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওটা হয়েছে। আর এর মধ্যে আপনি জানেন তো এটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাজও বোধহয় শুরু হয়েছে, জমিও বোধহয় অধিগ্রহণ করা হয়েছে। আর আমরা সেইটাই বলতে চেয়েছি বারবার করে যে আমরা আলোকিত মানুষ এবং আমরা স্বয়ংসম্পূর্ণ মানুষ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চাই, গড়ে তুলতে চাই। তাহলেই আমাদের সার্বিক উন্নয়ন আমরাই নিজেরাই করতে পারবো, বাইরের আমাদের কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হবে না ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমরা একেবারেই শেষ পর্যায়ে আছি, নামাজের সন্নিকটে। শুধুমাত্র আমাদের 1 মিনিট করে একটু শুভেচ্ছা বিনিময়ের জন্য আমি হারুন জামিল ভাইকে অনুরোধ জানাচ্ছি, পার্লামেন্ট জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি হারুন জামিল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ করে আজকে এ ধরনের একটা অনুষ্ঠান আয়োজনের জন্য আমি খুলনা বিভাগের সাংবাদিক ফোরামকে ধন্যবাদ জানাচ্ছি। এ ধরনের অনুষ্ঠান বেশি বেশি করা দরকার। এ ধরনের অনুষ্ঠান ছাড়া আসলে কোনো দাবি দেওয়া পূরণ বা অন্য কোনো কিছু সম্ভব না। বক্তৃতা করে দিয়ে চলে গেলে হবে না। খুলনা বিভাগে ডেভেলপমেন্ট না হওয়ার সবচেয়ে বড় কারণ হলো রাজনৈতিক নেতৃত্বে ওই অঞ্চলের লোকের অভাব। রাজনৈতিক নেতৃত্বে যদি লোক না থাকে তাহলে সরকার আসবে, সরকার পরিবর্তন হবে, আমরা এসব প্রোগ্রাম করব, তারপরে আসলে কিছুই হবে না। আমলাতন্ত্রের লোকজন প্রয়োজন এবং জনমত প্রয়োজন। জনমত গঠনের জন্য এ ধরনের প্রোগ্রামগুলো বেশি বেশি করে করা দরকার। এটা এই টেনে টুনে লোকজন আসায়, আর এই এলাকার লোকজনের একটা বিশেষ বৈশিষ্ট্য, খুব স্বাধীন চেতা, নিজেদের মতো চলে, যোগাযোগ থাকে না কারোর সাথে, এবং ওই নিজেদের মানে আত্মসম্মান বোধে যদি কিছু লাগে তখন ফুস করে ওঠে। এর বাইরে এরা আসলে কোনো কিছু করে না, এই জন্য এখানে হয়ও না কিছু। আমি মনে করি যে এই সমস্তগুলো সীমাবদ্ধতাগুলো কাটা ওঠা দরকার। আমাদের ওই অঞ্চলের লোকজন ঢাকা আসা শুরু করছে, মজিদ ভাই খুব কারেক্টলি বলছেন যে আসা শুরু করছে 80-র দশকের পরে। তো এখানে তো আপনি মাইনরিটি, এমনি মাইনরিটি এলাকা থেকে আপনি ঢাকা শহরে কি করবেন? আর এলাকার লোকজনও থাকে না। ওই কয়রার একটা লোক সে বাগেরহাটে জীবনে গেছে কিনা সন্দেহ। আপনাকে তো আপনার আঞ্চলিক কোনো সংগঠন যখন করবেন তখন একাত্ম হতে হবে। আপনাকে একদম ওই ভেড়ামারা থেকে শুরু করে ওদিকে মংলা পর্যন্ত, এদিকে আপনার আমাদের কুমারখালী থেকে শুরু করে নিয়ে একদম ওই আপনার সেই পাইকগাছা পর্যন্ত কিংবা মুন্সিগঞ্জ পর্যন্ত, আপনি পুরো এলাকাটা তো আপনার ব্রেনের মধ্যে থাকতে হবে। আপনি ওই এলাকার সাথে যদি একাত্ম না হতে পারেন তাহলে এগুলো করে কোনো লাভ হবে না। সেটা করতে গেলে পারস্পরিক যোগাযোগ দরকার এবং খুব সিরিয়াসলি সবার ভিতরে যোগাযোগ করা দরকার, আড্ডা দেওয়া দরকার, বসা দরকার। একটা দাবি উঠলে পাঁচজন তার ভিতরে ইখতিলাফ শুরু করে দেয়, এটা কেন দরকার, কি দরকার, ওইসব করে হয় না। আপনি যেটা অন্যদের দেখবেন করতে সেটাকে খুব সিরিয়াসলি ডেভোটেডলি লাগতে হবে, না হলে হবে না। মেহেরপুর একটা ছোট্ট জেলা, আমাদের নিজে একটু আগে যে মেহেরপুরের এক ভাই বললেন যে ঝিনাইদহ থেকে যশোর পর্যন্ত রোডটা পুরো শেষ হয়ে গেছে, আমাদের 10 জন সচিব আছে, লাভ কি?
আপনি চিনেনই না, আপনি জানেনই না। তো এখানে এখন সব দায় এসে পড়ে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, মিডিয়া আছি, তাদের উপরে। তো মিডিয়া তো এটা তো এককভাবে হবে না, এটা একটা সংঘবদ্ধ শক্তি, সংঘবদ্ধ প্রচেষ্টা ছাড়া এটা সম্ভব না। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা রিপোর্টার্স।